নমস্কার সবাইকে। আমাদের 13 বছরের বিবাহিত জীবনে আমার বর কিসে কিসে চরম লেভেলের সুখ আর শান্তি দিয়েছে এখন আমি এখনই বুঝতে পেরেছি, সবটা শেয়ার করবো। যে দাঁতে কত বড় ব্রণ বেরিয়েছে দেখতে পাচ্ছ তো। স্নান টান করে চলে এসেছি, রান্না বান্না হবে। ছেলের কয়েকদিন 11টায় স্কুল হয়েছিল, আর তোমাদের দাদাভাইয়েরও তো স্কুল খুলেছে, ওই কলা আম টাম করে সবজি টবজিগুলো এনেছে। আর তারপরে ওই যে পাউরুটি এনেছে ছেলে স্কুলের জন্য, টিফিন করব। আর রান্নাবান্না করতে হবে, 9:30টার মধ্যে রান্নাবান্না করতে হবে, কারণ ছেলেকে আপাতত মাছের একটা ঝোল বা টকটা করে দিতে হবে। ডিম পাউরুটি টোস্ট, পটল ভাজা, শাকের তরকারি, মাছের টক করবো আজকে। আর মাছের ডিম একটু বেরিয়েছে, সেগুলোর একটু পেঁয়াজ আর বেসন দিয়ে একটু বড়া করব। আর কারণ তোমার দাদাভাইয়ের যে স্কুল খুলেছে, সে মানে স্কুলে এখন তো মানে স্টুডেন্টরা আসে না, আর ওই জন্য টিফিনে এসে খেয়ে নেয়, কিন্তু ছেলের জন্য রান্নাটা করতে হয়, ওই জন্য রান্নাটা হয়ে গেছে। আর দুজনের রান্না তো অল্প অল্প করে, মাছের তরকারিটা একটু বেশি করেই হয়, আর মাছের ডিমের বড়াও সেই অল্প করে হয়েছে। তারপরে ওই যে ভুসিমাল দোকান থেকে, আমাদের বাড়ির কাছে ভুসিমাল দোকান থেকে বাজারগুলো করে এনেছে। আর প্রত্যেক দিন এমনিতে ওই যেরকম ডাল, মশলা, সবজি বলছি, মশলা টশলা ওগুলো তো আনে রেগুলার, আর তাও আজকে এগুলো এনেছে বলে একটু শেয়ার করে দিচ্ছি। ওই কেক, বেকারি বিস্কুট, চানাচুর প্যাকেট, ওই সানরাইজের লঙ্কা প্যাকেট, তারপরে টাটা সল্ট লবণ, আবার ম্যাগি প্যাকেট, তারপরে সেই হলুদ প্যাকেট, সালোনি 1 লিটারের সর্ষের তেল। আর আমাদের এমনিতে রাইস ব্র্যান্ড অয়েল বা সয়াবিনের সাদা তেলটা খাওয়া হয়, কিন্তু এখানে দোকানে তো সেগুলো পাওয়া যায় না, ওই জন্য যেটাই পেয়েছে সেটাই নিয়ে এসছে। আর এগুলোকে এখন গোছগাছ করে রাখবো। তো চলো, আর বাদ বাকি পরের দিনে রান্না বান্নাটা করছি। সকালের কাজকর্ম সেরে ওই তো মাছগুলো যে ছিল কাটা মাছগুলোকে ভেজে রেখেছি। তারপরে ওই ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করবো, ঢ্যাঁড়স আলুর তরকারি আর পটল ভাজা হয়ে গেছে। আর ছেলের আবার ওই তো 4-5 দিন এক সপ্তাহ মতো 11টায় স্কুল হয়ে, এত গরমে না সকালে স্কুল হয়, 5:30 দিয়ে চলে যায়। আর ওই যে এখন ওই জন্য রান্নাটা দেরি করে করছি। আইসক্রিম এনেছিল, মা ছেলে আইসক্রিম খেয়েছে। আর তোমাদের দাদাভাই সেই পুকুরে চুন আর কী বলে পটাশিয়াম না কী বলে ওগুলোকে দেবে বলে ওগুলোকে রেডি করছে। আর তারপরে আমি এখন ওই রান্না বান্না সেরে এখন 12টা মতো বাজে, কাছাকাছি করে এসেছি, রীতিমতো হাঁপাচ্ছি। আর এখানেই দড়িগুলো টাঙিয়ে দিয়েছে, কারণ ছাদে উঠতেও কষ্ট হয় আর সেদিকেও দড়ি হয় না, তাও ওই 20-25 পিস মতো আজকে কাছাকাছি করেছি। মাছ একদম মানে পড়তে আসে একটা ছোট্ট মেয়ে, তো তার ঘরে কুল পাড়ে, তো ওই কুলগুলো আমাকে দিয়ে গেছে।
কাজ করলে, একটু বেশি কাজ করলে এখন আমার এত কষ্ট হয় বলে বোঝানোর মতো নয়। ছেলের জন্য সকালে আলু ভাজা পরোটা টিফিন করে দিয়েছি, ভিডিও বানানোর মতো সময় হয়নি, তখন 5:30 কি 5:35 মতো হয়েছে। পরে আবার 5:30, সকাল 5:30 থেকে কী করবো, ঘুমিয়ে গেছি। দিয়ে 8:30 কি 9টার দিকে উঠেছি। আর এখন যেহেতু স্কুল, মানে তোমাদের দাদাভাইয়ের স্কুল হয় কিন্তু স্কুলের ক্লাস হয় না, ওই জন্য 11টার দিকে ওই তোমার 10টা 45-এর দিকে স্কুলে যায়, আবার টিফিন টাইমে এসে ঘরে খেয়ে নেয়। ওই জন্য দুপুরের খাওয়া দাওয়া করবে যখন, সকালে আর রান্না বান্নার তোড়জোড় নেই। আর ছেলে সকালে স্কুল হচ্ছে, ওখানে যাক এমনি ফ্যান চালিয়ে বসলেও এখন যা গরম, জলীয় বাষ্প আর্দ্রতা এতটাই বেশি তোমার, মানে এমনি ফ্যান চালিয়ে বসছে অথচ ঘাম বেরিয়ে যাচ্ছে এতটাই। মানে এই যে এসিতে যে মানে এখন যে মানে এসি চালানো আছে আর ফ্যানটাও চলছে, কারণ কি বলতো বেশি ঠান্ডা তো আবার নিতে পারবো না, তো ওই জন্য হালকা যে একটা এসি ঠান্ডা প্লাস ফ্যানের হাওয়া, ওটাই খুব মানে ভালো লাগে। আর সেই যে এই রান্না বান্না সেরে কাছাকাছি করে যে এসছি না, মানে হাঁপাচ্ছি রীতিমতো। আর মানে এমনি ফ্যানের তলাতে থাকলেও হয়তো মানে শরীরের তো এনার্জি নেই আগের মতো, স্বাভাবিক শরীরে যে আগে যেরকম এনার্জি থাকলো কত কাজ করতাম, অনুষ্ঠান বাড়িতে যাওয়া, 50 পিস 70 পিস 40 পিস জামা কাপড় কাছাকাছি করা, রান্না বান্না করা, আবার বাজার করতে যাওয়া, আবার বাবার বাড়ি যাওয়া, আবার পরের দিন বাবার বাড়ি থেকে আসা, 2-2.5 ঘন্টা জার্নি করে। এখন তো সেটা আর হাবও করতে পারি না। মানে এই যে রান্না করেছি, টুকটাক কাছাকাছি করেছি, তা 20-25 পিস হয়তো কাছাকাছি করেছি। আর সে ভীষণ রোদ, মানে এখন আমি 12টার সময় কাছাকাছি করে এলাম, সেই রোদে গামছা ঘুরে এসেছি যে সে বিভৎস রোদ আর গরম, সেই জন্য এত কষ্ট হচ্ছে বিভৎস গরমের জন্য। আর পাটা তো আর আগের মতো আর স্বাভাবিক নেই না, যতই একটু একটু ফিজিওথেরাপি করার পরে যতই একটু একটু পাটা ভালো হচ্ছে, কিন্তু সেই আগের মতো তো আর হবে না, না একটু নড়বড়ে টাইপ ব্যালেন্স এসছে এখন একটু, পুরোটা আসেনি। আগে একদম ব্যালেন্স ছিল না পায়ে, ডান পায়ে। এখন ডান পায়ে আগে মানে সেই অবস্থাতেও, সেই ব্যথা অবস্থায়, ফোলা অবস্থাতে 1 2 এরকম 2 সেকেন্ড অবধি হোল্ড করতে পারতাম, মানে ডান পায়ের, শুধু ডান পায়ের উপর পুরো শরীরের ভর দিয়ে, মানে বাম পা তুলে রাখবো আর ডান পায়ে দাঁড়িয়ে থাকবো, আমার যেহেতু ডান পায়ের সমস্যা। তো এখন সেই ডান পায়ে 10 থেকে 20 সেকেন্ড, 10 থেকে 20-25 সেকেন্ড আমি হোল্ড করতে পারি এক পায়ে, সেই ব্যথা পায়ে, সেই অ্যাক্সিডেন্ট হয়েছে যে পায়ে প্লাস্টার ছিল সেই পায়ে কিন্তু 10 থেকে 20-25 সেকেন্ড হোল্ড করতে পারি, মানে ব্যালেন্স এসছে। আরও আসবে, দিলে আরও ভালো হবে, হলে আরও একটু বাঁকা হয়ে গেছে একটু, মানে একটা পা যেরকম এরকম পা মাটিতে এইরকম করে পড়বে তো না, এইরকম করে পড়ছে, বোঝাতে পারছি তোমাদের? তো যে মানে মনে হবে যেন আমার আর শক্তি নেই, এনার্জি নেই, এক্ষুনি মাথা ঘুরিয়ে পড়ে যাবো, আমি আর মানে বাঁচতে পারছি না, এতটাই কষ্ট হয় আমি বলে বোঝাতে পারবো না। এই যে কাছাকাছি করে এসি রোদে ফ্যান চালিয়ে দিলেও এই যে এখন মানে এসিটা যে বসিয়ে দিয়েছে না, সিরিয়াসলি বলছি, আমাকে মানে আমি এত গয়নাগাটি বানিয়ে দেয়, ঘর টর মানে হয় না বেড়াতে যাওয়ার মতো একটা হয়তো বিশাল একটা সুন্দর একটা মনের মতো জায়গা, ধরো কাশ্মীর, সিকিম, কেদারনাথ, এরকম একটা জায়গায় হয়তো আমি ভ্রমণ করতে গেলাম, বা তার যে একটা খুশি, তার থেকেও কয়েক গুণ বেশি খুশি এই এসি বসানোতে। আমি মানে বলে বোঝাতে পারবো না। আমি প্রত্যেকটা দিন সকাল বিকাল উঠতে বসতে মানে যখন এই রুমটাতে আমি মানে থাকি বা রেস্ট নিই, আমার ঘরে ছেলের বাবাও থাকে, আমি বলি সিরিয়াসলি বলছি, আমি এত বছরে মানে কি খুশি হয়েছে আমি বলতে পারবো না। মানে হ্যাঁ, আমি যদি এক্সাম্পল দিই যে আমার ছেলে হয়েছে, আমার ছেলে যে হয়েছে সেই যেরকম খুশি, তারপরে যে গয়নাগাটি বানিয়ে দেয় সে তার তো একটা হয় না, গয়নাগাটি বানিয়ে দিলে একটা সে তো আর একটা আনন্দ হয়, কিন্তু কোথাও বেড়াতে গেলেও আনন্দ হয়। এসিটা যে বসিয়ে দিয়েছে না, কি আনন্দ বলে বোঝাতে পারবো না বলছি, কারণ আনন্দের থেকে শান্তি, কিসের শান্তি জানো তো, ওই যে সে এই যে মানে এত ঘেমে এসেছি যেন দম দম আটকে যাচ্ছে, হাঁপিয়ে গেছি যেন, এইটুকু কাজ করে এসেছি, তো রান্না বান্না করে 20-25 পিস জামা কাপড় কেচে এসেছি, পাহাড়ের মতো করে যুদ্ধ জয় করে এসেছি, এত কষ্ট হচ্ছে। তো সেই যে এসি যে হালকা চালিয়ে দিয়েছি, সেই যে ঠান্ডা, যে এই যে গরমে যে ঠান্ডা যে আরাম পাচ্ছি, ঠান্ডা যে হাওয়া, আরাম, শান্তি, এ শান্তির সঙ্গে সত্যি কোনো শান্তি আমার মানে কোনো কিছু শান্তি আমার কাছে আমার ছোটো হয়ে যাচ্ছে, সব শান্তি ছোটো, এই শান্তি আমার কাছে এখন টপ লেভেলে, সিরিয়াসলি বলছি, আমি বলে বোঝাতে পারবো না যে। আর দেখো আমি কথা বলতে বলতে আমার শরীরের সমস্ত ঘাম টাম শুকিয়ে গেছে, ঠোঁট ঠোঁট দেখো শুকনো হয়ে গেছে।
তাও কততে রেখেছি জানো তো? 28 ডিগ্রি, মানে 30 ডিগ্রিটা হচ্ছে লাস্ট সীমা, 28-30 যখন চালু করা হয় তখন ওই 24-25-এ রাখা হয়, তারপরে ঠান্ডা লাগলে 28-30 করে দেওয়া হয়। আর আমার ঘরে ছেলের বাবার ওদের 24-25 কি 26 রাখলে তাদের ঠিক হয়। আমার তো 30 কি 32 রাখলেও অসুবিধা হবে, এত ঠান্ডা লাগে। মানে আমি ঠান্ডা বেশি মানে গরমটাও যেরকম হয় না সহ্য হয় না, কিন্তু বেশি শীতও আর নিতে পারি না, ঠান্ডা লাগবে সেটা সহ্য করতে পারি না। তো যাই হোক, ওই জন্য মানে ফ্যানটা ওই কারণে চালিয়ে রাখলে কী হয় জানো তো, ফ্যানটা চালিয়ে রাখলে হালকাভাবে ফ্যান চলবে, আর সে যে এসির যে হাওয়াটা পুরো রুমটাকে ঠান্ডা করবে, হালকা একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লাগছে যে, এটাই পুরো শান্তির। গয়না আমি বানাচ্ছি, গয়না আমার আছে, রেগুলার তো আর ব্যবহার করতে পারবো না, একটা বড় নেকলেস কি বড় চূড় বানাও যাই বানাও, ওটা তো আর রেগুলার ব্যবহার করা যায় না। কিন্তু এই যে বীভৎস গরমে যখন তুমি এই যে ঠান্ডাতে যখন একটু আরাম করে ঘুমোতে পারবে, আরাম করে রেস্ট নিতে পারবে, সেই যে শান্তির সঙ্গে না সত্যি আমার সমস্ত কিছু আনন্দ যেন ছোট হয়ে যায় এই এসি ঠান্ডা হাওয়াতে থাকা, মানে চরম লেভেলের আনন্দ, চরম লেভেলের শান্তি। তোমাদের কাছে কেমন শুনতে লাগছে আমি জানি না, আমার কাছে না এরকমই। আমি সকালে উঠতে বসতে বিকেলে মানে আমি তার বাবাকে বলে বলে তার কান পচে গেছে, আমি বলি, এইটা আমার কাছে কী শান্তির কী শান্তি বলে বোঝাতে পারবো না। দুপুরে ভাত খাওয়ার পরে যখন ঘুমোতে আসি বা ঘুমোই না, এমনিতে জেগে থাকি, রেস্ট নিই, ওই তোমার বিকেল 1টা থেকে দুপুর 1টা থেকে 4টা 5টা অবধি এসি চালানো থাকে। আবার রাতে, সেই রাতে তো সন্ধ্যায় যেরকম কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে ফিজিওথেরাপির আসবে বলে হোক না আসবে বলে হোক বিভৎস গরমও লাগে, তারপরে সেই 8টা থেকে 7:30 কি 8টার কাছ থেকে রাতে 2টা অবধি এসি চলে। তারপরে রাতে তার ছেলের বাবা কখন এসি বন্ধ করে আমার জানা নেই, ঘুমিয়ে থাকি তো, তার বাবার মানে সারা রাতে তাকে একটু গায়ে এরকম টাচ করে দিলে সে দেখবে জেগেছে, বলবে হ্যাঁ কী বলছো এরকম, মানে সে সারা রাত ঘুমায়নি না কী করে না এত কম ঘুম হয়, আমি বলে বোঝাতে পারবো না। আমি তো ঘুমিয়ে পড়লেই, আমি বিছানাতে থাকলেই আমার ঘুম চলে আসে, কারণ আমি বিকেলে টিকেলে ঘুমোই না। তো মাঝে মধ্যে চলতে থাকে, শীত লাগে, তখন বলি আরে AC বন্ধ করো শীত করছে, কখন হয়তো ভোর 4টা 5টা অবধিও চলতে থাকে। আর আমাদের এরকম ওই কমানো থাকে আর হালকা ফ্যান চলে, এটাই শান্তি, বেশি ঠান্ডাও লাগে না। মানে মিনিমাম আমার ঘরে AC 10 ঘন্টা চলে। তো আমাদের ছোটো রুম আর বড় AC 1.5 টনের, ওই জন্য ওই 28-30 ডিগ্রিতেও মানে খুব সুন্দর, ওই মানে খুব সুন্দর ঠান্ডাও হয়। আর এসিটা খুবই ভালো বোঝা যাচ্ছে। এবার এখন নতুন নতুন ভালো, পরে কখন কী হবে।